গুড মর্নিং, মঙ্গলবার সকাল। মোহর স্কুলে চলে গেছে, ওর আজকে ড্রয়িং আর কনভারসেশন এক্সাম। আমি চা বসিয়েছি, অনেক সকালে উঠেছি আজকে। এখানে মেথি সম্বার দিয়ে মটরশুঁটি দিয়ে মুগের ডাল, আর এখানে আছে উচ্ছে আলু ভাজবো। আজকে যেহেতু মঙ্গলবার তাই অনেক রকম নিরামিষ রান্না হবে, দেখতে থাকো। চা ফুটে গেছে, চা খেয়ে নিয়ে রান্না বান্না শুরু করি, চলো। আজকে দুপুরবেলার সমস্ত রান্না বান্না, এটা মা আজকে নতুন বানিয়েছে, এটা হচ্ছে পালং শাকের কোফতা, দারুণ। মেয়ের রেসিপি দিতে পারবো না, আমি ছিলাম না। এটা হচ্ছে কাঁচা টমেটোর সর্ষে পোস্ত বাটা, শিম পোস্ত, ডাল, এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা। তো এই হচ্ছে কি আজকে দুপুরবেলা আমার নিরামিষ মেনু। এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে ছটা, সন্ধে টন্ধে দিয়ে উঠলাম। আজকে তো ভিডিও করেছি দিনের বেলা, আর কি বলে আজকে সারাদিনে ভিডিও করতে পারছি না, আজকে তো একদমই পারিনি। একটুখানি অনেক কাজ নিয়ে ব্যস্ত আছি, জানাবো তোমাদেরকে। তো চলো এখন চা করি, রাত্রিরে আমাদের খাবার করতে হবে। আমার যেহেতু মঙ্গলবার, আমি তো অন্য কিছু খাবো না। তো চলো এখন একটুখানি তোমার আগে চা বসাই। মানে সকাল থেকে সেরকমভাবে কোনো কাজই আমি করতে পারিনি। মোহর এখানে ইয়ে করছে, ওম ওম করছে। চলো হচ্ছে গিয়ে আমার ওই দুদিন আগের মুগের ডাল যেটা করি, মুসুরির ডাল, তো এই ডালটা আমি এখন একটু শোকাবো, কারণ এই ডালটা শোকাতে না মানে ডাল শোকাতে অনেকটা সময় লাগে। তো কালকে সকালবেলা অনেক রান্না আছে, মায়ের আমার ভিডিও, এই জন্য ডালটা এখন শোকাতে দিয়ে দিলাম, শুকাক। দেখো সে কখন বসিয়ে গেছি, এখনও শুকিয়েই যাচ্ছে। কতটা ডাল ছিল না, আর শুকিয়ে একদম গা মাখা হয়ে যাবে। এই ডালটা পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন দিয়ে মেখে খেতে না খুব ভাল লাগে। দেখো ডালটা কি সুন্দর শুকিয়ে গেছে। এইবার এটাকে তুলবো এরকম করে দিয়ে, তারপরে চেঁচে চেঁচে তুলবো, দিয়ে রেখে দেবো। এখন তো মাখবো না, কারণ এটা কালকে খাবো। এটা যেহেতু মুসুরির ডাল, তাও ছোঁয়াছানি রয়েছে, এটাকে কালকে ভালো করে শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে মেখে তারপর রান্না করবো। তোমাদের যাদের এরকম ডাল থাকবে না, খেতে ইচ্ছা করবে না বা অনেক থেকে যাবে, ফেলবে না, এরমভাবে শুকিয়ে খেয়ে নেবে।
একটু সব সবজি দিয়ে বাঁধাকপির চচ্চড়ি করবো, যাতে রাত্রিবেলা রুটির সাথেও হয়ে যায়, কালকে ভিডিওতেও লেগে যায়। যে এখানে সব পাঁচমিশালি করে নিয়েছি, বেগুন, শিম, নতুন আলু, চচ্চড়ি বানাবো যেহেতু। বাবা, এবার এটাকে একটুখানি নাড়িয়ে নিই, নুন দিয়ে ঢেকে দেবো, এখনই হলুদ দেবো না, বুঝলে? নুন দিয়ে এটাকে একটু মরতে দেবো। এই দেখো মোটামুটি অনেকটা জল ছেড়েছে। এবার এই যে এতটা মতো আদা, এটাকে একটুখানি গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আদা দিয়েছি, এরপর দিয়েছি জিরে, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর তোমার ধনের গুঁড়ো। যাচ্ছি যা। এবার এটাকে আবার একটুখানি ভালো মতো নাড়িয়ে নেব, দিয়ে তোমার ঢেকে ঢেকে রান্না করব। এই যে আমার বাঁধাকপির চচ্চড়ি হয়ে গেছে। এটার মধ্যে একটু ধনে পাতা কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, ধনে পাতা কাঁচা লঙ্কা আমার কাছে নেই। এরমভাবেই কালকে সকালের একটা রান্না করে রাখলাম। খাবার হয়ে গেছে না, আর কি বলবো। এখানে কালকে রান্নার সব মাছ বার করে রেখেছি। পাঁপড় খাবি? নিয়ে যা। এখানে রয়েছে নীলাদ্রির বা ভাত খাবে, বাকিগুলো আমি সব ঢুকিয়ে দিই। Good morning, welcome back to our channel. তো আজকে হচ্ছে গিয়ে তোমার বুধবার, সকালবেলা চা বসিয়ে দিয়েছি। আজকে অনেক আজকে অনেক কিছু রান্না আছে। আরে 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 দেখো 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 দেখো, কথা বলতে বলতে কিরম উতলে যাচ্ছে। অনেক কিছু রান্না আছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো সারাদিনের ভিডিও। আগে কালকে ঝুড়ো করে রেখেছিলাম, এই ডালটাকে এখন বানাবো। চাটা খেয়ে নিই। ডালটা কিন্তু ঠিক এরকম দেখতে হয়ে গেছে, দেখেছো তো? এইটাকে এখন রান্না করব। তো আজকের প্রথম রান্না হচ্ছে গিয়ে শঙ্কর মাছ। মায়ের আর আমার দুজনেরই ভিডিও হবে, কালকে ভিডিও করতে পারবো না সেই কারণে, কাল পরশু দুদিন। তো ওই শঙ্কর মাছটা চলো রান্না করি। শঙ্কর মাছ ভাজা হচ্ছে, সামনে বেশি যেতে পারছি না, চোখ ফাট ফাটছে। দেখো এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর আজকে একটু গরম মশলা দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো শঙ্কর মাছ একটু ঝোলঝোলি করেছি, এটা নামিয়ে দিই। চলো চলে যাই পরের রান্নায়। ডালটার গতি করি। এই ডালটার গতি করতে গেলে সর্ষের তেল মাস্ট। আর এই যে ডাল, সবার প্রথমে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজটা এবার একটু ভেজে নিই, রসুনটাও পড়ে গেছে সঙ্গে। মোটামুটি পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি রসুন। আচ্ছা, এখানে এখন আমি তোমার এই এটা ভাজছি, কি বলে ওর নাম, কাতলা মাছটা ভাজছি ওই ডালের সাথে খাওয়ার জন্য। আর এরপর এখানে রান্না করবো হচ্ছে গিয়ে চুনো মাছ। এটা চুনো না, এটা কাচকি। চলো এবার ভাজতে দিয়েছি কাচকি মাছ, একটু বেশি করেই করছি, একটুখানি দিদার বাড়িতে দেবো। বড় পিসি অনেক দিন থেকে কাচকি মাছ খেতে চাইছে, আমার দিদার বাড়ির বড় পিসি। এটাকে একটুখানি ভালো মতো একদম কড়কড়ে করে ভাজবো। তেলটা একটু কম হয়ে গেছে, দেখি হয় কি না।
কিরকম?
করো। উরে বাবারে।
ম্যামে মানে আন্টির গলার মতন করবো আমার গলার সুরটা।
আচ্ছা,
সা রে গা মা পা ধা নি সা সা নি ধা
কি করলে তুমি এটা?
হ্যাঁ,
এটাকে কি কি করলে এটা?
এটা কোমল রে আর কোমল ধা,
উরে সাবাস, ভালো হয়েছে।
কোমল নিয়েও আছে।
দেখো একদম কড়কড়ে করে ভাজা হয়ে গেছে। এটা কিন্তু একদম একটা নতুন টাইপের রেসিপি, হ্যাঁ বানাবে অবশ্যই, দারুণ লাগবে। চলো এবার এটাকে তুলে নিই। তেল গরম, দিয়ে দেব কালো জিরে।
পাঁচটা দিলাম, পাঁচটা দিলাম।
হ্যাঁ দাও দাও, একদম অল্প কটা রসুন কুচি কুচি করে রেখেছি, সেই রসুন কুচি। তারপর দিয়েছি হচ্ছে গিয়ে একটুখানি কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি। কোনোদিনও খেয়েছো বাঁধাকপি দিয়ে চুনো মাছ, কাচকি মাছের চচ্চড়ি? এটাকে এরকম করে ভাজবো। উপরে দিয়ে দেবো সামান্য অল্প একটু নুন, যাতে এটা দিয়ে একটুখানি জল বেরিয়ে যায়। এই দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দেব হচ্ছে গিয়ে পেঁয়াজ। এবার পেঁয়াজ আর বাঁধাকপি সুন্দর করে ভাজবো। এই রান্নাটা কিন্তু আমার নিজের রান্না, আমি কারোর থেকে দেখে শিখিনি। চলো এটা ভাজা হোক। তো মোটামুটি একটু আধটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো টমেটো। এই তিনটে এবার সুন্দর করে ভাজা হতে থাক। সে দেখো এটা আমি অর্ডার করেছি, এটার একটা বিশেষত্ব আছে, আগে খুলে দেখে নিই তারপর তোমাদেরকে বলছি। এটা রান্নাঘরেরই একটা জিনিস, দাঁড়াও। মোটামুটি গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি, জাস্ট মানে মিক্সিতে জাস্ট একটু ঘুরিয়েছি। হ্যাঁ ফোন চলে এসেছিলো, জাস্ট অল্প একটুখানি, অল্প আদা আর রসুন। এরপরে এর মধ্যে দেব জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। চলো এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা এখনও দিইনি, দেবো। এবারে এটাকে ভালো মতো কষাবো যতক্ষণ না এর থেকে কাঁচা মশলার গন্ধ যায় আর একটুখানি কালারটা চেঞ্জ না হয়। চলো, কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই কাচকি মাছটা, দিয়ে এটাকে ভালো করে নাড়াবো। এরমভাবে করবে যাতে জলটা দিতে না হয়, জল দিলে কিন্তু জিনিসটার টেস্টটা চলে যাবে। দাঁড়াও একটু নাড়াচাড়া করে নিই, নামিয়ে দেবো। গিয়ে অনলাইনে নীলাদ্রির নতুন প্রোডাক্ট আমাকে বলেছে দেখে একটু রিভিউ দিতে। এটা হচ্ছে গিয়ে একজনের যারা মেসে থাকে তাদের জন্য ঠিক আছে, কিন্তু ফ্যামিলি প্রোডাক্ট হিসেবে এটা ঠিকঠাক যাবে না। কারণ হচ্ছে গিয়ে এখানে বাসন রাখা, এত এত কম বাসন, আমারই তো এত বাসন এখানে ধরবে না। তাই প্রোডাক্টের রিভিউ দিলাম, এটা একজনের সংসারের জন্য ঠিক আছে, বাট আমাদের মতো পরিবারে। এই ওটা খুলছিস কেন, চলবে না। এই যে আমার মাছ রেডি, আর একটু টানা টানা হলে নামিয়ে দেবো, জাস্ট একটু মাখা মাখা, একটু পোড়া পোড়া। অবশ্যই বানাবে এইরকমভাবে পেঁয়াজ দিয়ে বাঁধাকপি দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে জিমে। এই যে অ্যান্টিবায়োটিক খেয়েছি, তারপর তোমার এই কদিন জিমে যাইনি, মুখ চোখগুলো সব কেমন ফুলে গেছে। যাই হোক, দু চার দিন ওয়ার্কআউট করলে আবার কমে যাবে। চলো মাছটা নিয়ে একটু দিদার বাড়িতে দেবো। আর আজকে একটা দেখিয়ে দিই আজকে দুপুরবেলার রান্না। এটা হচ্ছে গিয়ে তোমার শঙ্কর মাছের কালিয়া, কালকের করা বাঁধাকপির চচ্চড়ি, এটা হচ্ছে গিয়ে তোমার সেই কাচকি মাছের ঝাল, এখানে কাতলা মাছ ভেজেছি।
মাছ ভাজা।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে মা করেছে একটা ঝাল মতো, এটা কিছু একটা বানিয়েছে মা, আমি বুঝতে পারছি না। মা এটা কি করেছো গো মা? ও এ দেখো ভগবান, আমি নিজেই বানিয়েছি ডাল মাখা, নিজেই ভুলে গেছি। তো এই হচ্ছে গিয়ে আজকের মেনু।